আজকে হইল গিয়া নেপালের প্রথম দিন। সকাল সকাল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই হারাহারি কইরা বাথরুমে আইলাম দাঁত ব্রাশ করবার নিগা। দাঁত ব্রাশ করতাছি, দাঁত ব্রাশ করার শেষে ওখানে আমি জারে ঠেলায় কাপাকাপি করতে করতে ওখানে আমি আই পড়লাম, প্যান্ট শার্ট পরতাছি। প্যান্ট শার্ট পইরা তাড়াতাড়ি আমার বাইরে যাওয়ার না। আর নেপালে যেই পরিমাণে শীত পড়ছে, শীতের কাপড় না পরলেই না, কারণ নেপালের চারিপাশে বরফের পাহাড় আর পাহাড়। তাই আমি আর আমার চাচাতো ভাই মিলা বাইরে হইতাছি, কারণ নেপালের আজকে বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করি। এটা হইতাছে কি আমাকে হোটেলের রিসিপশন। রিসিপশনে ব্যাগ ট্যাগ রাইখা সকালের নাস্তা করবার নিগা বুফেতে আই পড়লাম। বুফেতে আইসাই সর্বপ্রথম একটা কলা নিলাম। যাই হোক, আপনারা সবাই জানেন বুফেতে বিভিন্ন ধরনের আইটেম থাকে। সকালের নাস্তা করার শেষে আমরা সকাল সকাল বাইরে হয়ে পড়লাম। এই যে চাচাতো ভাই আমার সাথেই আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাকে গাড়ি আই পড়ছে। এই গাড়িতে আজকে নেপালের বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করবো। আমার হাঁটতে ভালো লাগতেছে, তাই একটু হাঁটাহুটা করতেছি। নেপালের মানুষের চলাচল প্রায় বাংলাদেশের মতনই, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের ফল টল বিক্রি করে। আবার নেপালের কয়েকটা মার্কেট ঘুরে ঘুরে দেখলাম, স্ট্রিট ফুডও দেখলাম। স্ট্রিট ফুড খাওয়া শেষে চলে আই পড়লাম নেপালের বিখ্যাত একটা ঝুলন্ত ব্রিজে, যেখানে অনেক মানুষ আসে। তারপর চলে আসলাম লেক পারে। তারপর মন চাইলো একটু কেবল কারে ঘোরাঘুরি করি, তাই কেবল কারেও আই পড়লাম। দেখুন নেপালের কেবল কার গুলা দেখতে কত সুন্দর। অনেক মানুষ এই জায়গায় এসে ফটো টটো উঠায়। তবে একটা জিনিস খেয়াল করলাম, নেপালের টায়ার মান খুবই কম। তারপর ভাবলাম নিজে কয়েকটা ফটো উঠাই, কিন্তু ফটো উঠানোর সময় এক আপু আইসা বললো, ভাই আমাকে কয়েকটা ফটো উঠাই দেন, আমার সাথে তো কেউ নাই। তাই আমি এই নেপালি আপুকে না করি নাই, তাকে কয়েকটা ফটো উঠাই দিছি। যেহেতু তার সাথে কেউ নাই, তাকে এই জন্যই কয়েকটা ফটো উঠিয়ে দিলাম। কারণ অনেক সময় একা একা অনেকেই ঘুরতে আসে, যে কারণে একা একা তো সবসময় ফটো উঠানো যায় না, হয়তো কয়েকটা সেলফি ফটো উঠানো যায়। নেপালে এত পরিমাণে পাহাড়, দেখেন কেবল কারের উপর তিন কি সুন্দর ফুটেজ নিছি আমি, একদম অস্থির একটা প্লেস। এটা নেপালের কাঠমান্ডুর ভিতরেই আছে। আপনি যদি কোনো সময় কাঠমান্ডু যান তাহলে কেবল কারে অবশ্যই উঠবেন। আর এই কেবল কারে উঠতে গেলে আপনাকে দিতে হবে মাত্র 1320 টাকা। 1320 টাকা দিয়েই কিন্তু আপনি এই কেবল কারে উঠতে পারবেন। এমনকি কেবল কারে উঠলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখেন কেবল কার গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তবে যাদের হার্ট দুর্বল তারা কখনোই এত উঁচুতে ওঠার চেষ্টা করবেন না। দেখেন নেপালে প্রচুর পরিমাণে গাছপালা দিয়ে ভরা। আর এখন আমরা আনুমানিক কতটুকু উঁচুতে আছি সেটা আমি জানি না। আমার মনে হয় নেপালে প্রচুর পরিমাণ গাছপালা থাকার কারণেই নেপালে প্রচুর ঠান্ডা। সবাই বলে নেপাল গরিব রাষ্ট্র, সত্যি বলতে আসলেই নেপাল গরিব রাষ্ট্র। এই তুলনায় আমরা বাংলাদেশের মানুষ অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। নেপালে আসলে দেখা যায় নেপালের মানুষের জীবন জীবিকা, তারা কতটা কষ্টে জীবন পার করছে এই নেপাল। নেপালে মুসলিম নাই বললেই চলে। নেপালে মুসলিম মাত্র 5%, এমনকি 95% ওই বিভিন্ন ধরনের ধর্ম অনুসরণ করে। এই নেপালে আসার পর আমার একটা বিষয় খুবই খারাপ লাগছে, 5 ওয়াক্ত নামাজের মধ্যে একদিনও আমি এক ওয়াক্ত নামাজের আজানও শুনি। নেপালে শুধু আমি একটি মসজিদ দেখতে পেয়েছি, সেটা হলো কাঠমান্ডুতে। ইদানিং ইন্ডিয়াতে ভিসা বন্ধ থাকার কারণে আমাদের বাংলাদেশি প্রচুর পর্যটক এই নেপালে আসতেছে। তবে অল্প টাকার ভিতরে আপনি চাইলে নেপাল ট্যুর দিতে পারেন। অল্প টাকার ভিতরে আপনি নেপালের প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন। যদি কখনো আপনি নেপাল আসেন তাহলে অবশ্যই নেপালের পোখারা এলাকাটা একটু ভিজিট করার চেষ্টা করবেন, কারণ পোখারাতে যদি আপনি না আসেন তাহলে আপনার নেপাল আসাটাই ব্যর্থ। নেপাল জায়গাটা খুবই সুন্দর। আপনার যদি সাধ্য থাকে, মহান আল্লাহ তাআলা যদি আপনাকে সাধ্য দিয়ে থাকে, তাহলে অবশ্যই পৃথিবীর বিভিন্ন দেশ বিদেশ ঘোরার চেষ্টা করবেন, আপনি অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।